প্রিয় ভাই ও বোনেরা, কখন যে কার ডাক এসে যায় জানা নেই। আল্লাহ না করুক, গুনারত অবস্থায় যদি কেউ মৃত্যুর শিকার হয় তাহলে উপায় কি? এরকম তো ভাই হচ্ছে, কতজনের কথা আমি জানি যে গুনারত অবস্থায় মৃত্যুর শিকার হয়েছে। এই তো সেই দিন এক নওজোয়ানের কথা শুনলাম, সে নাইট ক্লাবে আসা যাওয়া করত। একদিন আনন্দ ফুর্তির সাথে মদ বেশি পান করে ফেলেছিল। এরপর সে অজ্ঞান হলো, আর দুনিয়ার মুখ দেখেনি, মৃত্যুর শিকার হয়েছে ভাই। এসব কথা মনে হলে ভয়ে অন্তর কেঁপে ওঠে, গলা শুকিয়ে যায়। এত কিছুর পরও আমরা সতর্ক হচ্ছি না, শিক্ষা গ্রহণ করছি না। প্রিয় ভাই ও বোনেরা, দুনিয়ার সফর কয়েকদিনের, 10, 20, 30, 40, 50, 60 বা 100 বছরের। এরপর জীবন তো চিরস্থায়ী নয়, ক্ষণস্থায়ী। 100 বছর কি কোনো সময় হলো? একটি বছর শেষ হলে কবরের যাত্রা একটি বছর এগিয়ে এলো। তাহলে কিসের এত আশা ভরসা, কিসের এত চাহিদা? চাহিদা তো আমার শেষই হয় না। বাড়ি গাড়ির মালিক হয়েও আমার চাহিদা শেষ হয় না। বলুন তো, এ সম্পদ কি আমার সাথে কবরে যাবে? যাবে না বন্ধু। অথচ এর জন্য কত শ্রম, সাধনা, মিথ্যা, ধোঁকাবাজি, সুদ, ঘুষ সবই কবুল করতে হয়। আর এসব কারণে পরকালের পুঁজির কথা খেয়ালই থাকে না। পরকালের পুঁজি যে আমাকে নিয়ে যেতে হবে সে কথা ভুলে গেছি। সেদিন যখন আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন, তোমাকে দুনিয়াতে পাঠিয়েছিলাম, তুমি কি করে এসেছো, কি জবাব দিব? আল্লাহ তাআলা জান্নাতীদের ডাক দিবেন, হে জান্নাতের অধিবাসীরা, তোমরা পৃথিবীতে কতদিন অবস্থান করে এসেছো? তারা বলবে, আমরা একদিন অথবা দিনের কিছু অংশ অবস্থান করেছি, 60-70 বছর নয়। বলবে মাত্র একদিন বা এরও কম। তখন আল্লাহ পাক বলবেন, একদিন বা অর্ধদিন সময় তোমরা কত উত্তম সওয়াব করেছো, এ বিনিময়ে তোমরা আমার জান্নাত নিয়ে নিয়েছো। তোমরা অর্ধেক দিনের কষ্টের বিনিময়ে আমার জান্নাত অর্জন করেছো, আমার রহমতের ছায়ায় আশ্রয় পেয়েছো, আমার মেহমানদারি অর্জন করেছো। যাও মজা করো, তোমরা আর মৃত্যুবরণ করবে না, তোমরা বৃদ্ধ হবে না, কখনো পেরেশান হবে না, তোমরা পূর্ণাঙ্গ স্বাধীনতা পেয়েছো। এরপর আল্লাহ তাআলা জাহান্নামীদেরকে ডাক দিবেন, হে জাহান্নামের অধিবাসীরা, দুনিয়াতে তোমরা কতদিন অতিবাহিত করে এসেছো? তারাও বলবে একদিন বা এর কিছু অংশ। আল্লাহ বলবেন, একদিন বা অর্ধ দিনে তোমরা কত মন্দ সওদা করেছ। হে জাহান্নামীরা, সামান্য সময়ে তোমরা কত নিকট সওদা করে আমার কাছে এসেছো, কি ভুলই না তোমরা করেছো। সামান্য সময়ে তোমরা আমার অবাধ্যতার কারণে আমার ক্রোধ আর জাহান্নামের আগুনকে ক্রয় করে এসেছো। যাও, চিরকাল সেইখানেই অবস্থান করতে থাকো, আনন্দ ভুলে যাও। আমার প্রিয় ভাই ও বোনেরা, এ পথে একবার হেঁটে দেখুন, ভুল পথে আর কত। দিনের পথে চলার স্বাদটা একবার চোখে দেখুন, দেখবেন এ পথ কত আনন্দ, কত প্রশান্তি। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন, সকলেই বলি আমিন। প্রিয় ভাই ও বোনেরা, আজ এ পর্যন্তই। যাবার আগে বলি, যারা এখনও ফিরে আসো দিনের পথে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি দ্রুত সাবস্ক্রাইব করে দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো কথা নিয়ে। আল্লাহ হাফেজ।